কোম্পানিগঞ্জ একজন আইসন, তানোর বাচ্চা তানোর বাচ্চার ডেলিভারি এখানে হইছে, এই বারিন্দায় হইছে। গোলাপগঞ্জ তো একজন আইসন, তানোর বাচ্চাও এই বারিন্দায় হইছে।
আমরা এখানের মধ্যে আইসি, আমরা রুগী লইয়া এখানে দেখি একটা মহিলার, প্রথমে একটা মহিলার মানে খুব পেইন উঠছে, ওনারা কইতে কইতে ওনারা ভিতরে দিতেন দুই গুণা সিকদের, পরে ওনার মাঝে নর্মাল ডেলিভারি হয়েছে একটা মহিলার, পরে আর একটা মহিলার হয়ে গেছে। আমি দেখি অর্ধেক বাচ্চা বাচ্চা মানে আটকে গেছে, বাচ্চার দম আটকে গেছে। তখন আমি মহিলার কইছি আপনি একটু চাপ দেন বাচ্চাটা আইব, তখন মহিলার বাচ্চাটা আইছে। তারপরে আমি ভিতরে গেছি আমার বাইর করে নিয়া, দেখি ওনারা দুইটা সিট খালি, দুইটা সিট খালি আছে যে দুইজন ঢুকে রাখবার মতো না। ওনারা হাসি আমোদ নিয়ে মোবাইল নিয়ে ওনারা ব্যস্ত, ওনাদের ব্যবহারে অত্যন্ত খারাপ।
টিকিট কাটিয়ে আইছি, সপ্তাহ কাটিয়ে আইছি, আইয়া সিরিয়াল উবাইছি। মানুষের সুপারিশও করছে, একটা এটা নাচ বলতে আনতাম পারছি না। ডেলিভারি হওয়া বাদে একটা নাচ আইছে।
চারটা বিশ মিনিটের সময় একটা বাচ্চা প্রসব হয়েছে। বাচ্চা প্রসব হওয়ার পরে একটা নারী তার শাড়ি খুলিয়া দিলেইছে, খুলিয়া আওয়ার দিয়া বাচ্চাটা প্রসব করছে, কিন্তু ডাক্তার আইছে না। ডাক্তার আওয়ার বাদে, ডাক্তার আইছে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট বাদে। ইনো পাবলিকে কাজ করছে, ধরেন আমার ইনো বইন বাগনিন আছেন, তারা কাজ করছে, তারা সহযোগিতা করছে। এর বাদে কি হয়েছে, এর পাঁচ মিনিট বাদে আর একটা বাচ্চা ডেলিভারি হয়েছে। মানে ইনো চাপ, ইনো ঢুকতে দেন না।